সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তে বিয়স, এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এগুলো হচ্ছে নতুন বছরের। বিয়স, দেখতে পাচ্ছেন কোনো ছোটো বড় নেই, এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই সাইজের এবং অন্যান্য সাইজের যারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তারা এই ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সব তথ্য ও পরামর্শ দিয়ে থাকব। তাহলে বিয়স, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তাহলে বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনা অন্যান্য মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং এই হাইব্রিড মাগুর মাছকে অন্য কোনো খাবারই খাওয়াতে হয় না, যেমন ফিড খাবার, দানা খাবার, নারিশ খাবার, মানে এ কোনো খাবারই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে হয় না। এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন যে কোনো ধরনের পচা খাবার, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, পচা ভাত, গোবর ইত্যাদি। আপনি যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে হলে আপনার পুকুরটা প্রস্তুতি করতে হয় না। আপনার পুকুরে যত বেশি ময়লা ও আবর্জনা আছে আপনি এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে পারবেন। বিয়স, যারা যারা এই সাইজের এবং অন্যান্য সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোন জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রকমের মাছের পোনা রয়েছে। আপনারা যে কোনো মাছের পোনা এবং যে কোনো সাইজের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।